খাগড়াছড়ি সহ পার্বত্য অঞ্চলে অস্থিতিশীল পরিস্থিতি প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, একটি মহল খাগড়াছড়িতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। ভারত বা ফ্যাসিস্টের ইন্ধনে এই ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে রমনা ডিএমপির পাঁচটি থানার প্রশাসনিক কাম ব্যারাক ভবন নির্মাণে কাজের উদ্বোধনী শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের সনাতন ধর্মীদের বড় ধর্মীয় উৎসব চলছে। এই উৎসব শান্তিপূর্ণভাবে করার জন্য সব ধরনের প্রস্তুতি আমরা নিচ্ছি, কিন্তু একটা মহল চেষ্টা করছে এই উৎসবটা যেন ভালোভাবে না হয়। একটা মহলই খাগড়াছড়িতে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা করেছে। তিনি আরও বলেন, কিছু সন্ত্রাসী পাহাড়ের ওপারে ফায়ার করেছে, গুলি করেছে এবং হত্যাও করেছে। এই হাতিয়ারগুলো অনেক সময় বাইরে থেকে আসছে। আমি অবশ্যই সেই দেশের নাম বলতে চাই না, তবে সাংবাদিক ভাইরা সেই দেশের নাম বলে দিয়েছেন। এটা প্রতিহত করতে হলে সবার সাহায্য প্রয়োজন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দুর্গাপূজাকে কেন্দ্র করে কেউ যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। রাস্তাঘাট অবরোধ করে কেউ যেন বন্ধ না করে, পূজা যেন নির্বিঘ্নে উদযাপন করতে পারে সেজন্য সহযোগিতা তাদের দরকার।